ওকে, হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে। আপু, আমরা দেখলাম যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আবরার ফাহাদকে শহীদ হতে হয়েছে। সেই ভারতীয় আগ্রাসন কিন্তু আমাদের উপর চেপেই বসেছে। আসলে এই থেকে আমাদের মুক্তির উপায় কি?
মুক্তির উপায়, এত বছর যে আগ্রাসন চলেছে তা থেকে মুক্তি আমরা পেয়ে গেছি। পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত হয়েছি। ভারতীয় আগ্রাসনের সবচেয়ে বড় যে পুতুলটি ছিল, সে পুতুল সেই ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশের জনগণ ক্ষমতা থেকে উৎখাত করেছে। কিন্তু এখনো সেই ফ্যাসিস্ট হাসিনা দিল্লিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যে নীল নকশা করছে, সেই মোদি, মোদিদের, নরেন্দ্র মোদির সাথে মিলে, সেটি প্রতিহত করার জন্য আমরা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। আজকে যে লং মার্চ ইন্ডিয়ান হাই কমিশনার হয়েছে, সেখানে আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, আমরা প্রতিবাদ আগরতলায় আমাদের আগরতলায় আমাদের হাই কমিশন, সেখানে কিছু উচ্ছৃঙ্খল এবং উগ্র উগ্র হিন্দুত্ববাদীরা হামলা করেছে এবং সেই হামলার প্রতিবাদ, সেই হামলা ভিয়েনা কনভেনশনের লঙ্ঘন করা, সেই আমাদের সার্বভৌমত্বের প্রতি সেটি একটা তার প্রতিবাদে আমরা এই লং মার্চের আয়োজন করেছি এবং ইন্ডিয়ান হাই কমিশনকে আমরা স্মারকলিপি দিচ্ছি যে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনীতি কোনো কিছুর মধ্যেই ভারত যাতে কোনো না আসে, এটা একটা ক্লিয়ার মেসেজ। আমরা কোনো ভারতীয় আধিপত্যবাদ এখানে চাই না। তারা যদি বন্ধু হয়ে থাকতে চায়, তারা সুশৃঙ্খল প্রতিবেশীর মতো আচরণ করবে, কিন্তু কোনো দাদাগিরি এখানে চলবে না। যে দাদাগিরির বিরুদ্ধে সুস্পষ্ট বার্তা দিতে আজকে আমাদের এই
আমরা দেখেছি যে ভারতের পক্ষ থেকে এখনো তারা অখণ্ড ভারতের স্বপ্ন তারা দেখে। বিশেষ করে আমরা দেখেছি শুভেন্দু অধিকারীর বক্তব্যে সেটা স্পষ্ট ফুটে উঠেছে। এটা আসলে বাংলাদেশের যে সার্বভৌমত্ব, বাংলাদেশের যে স্বকীয়তা, এটার উপর হুমকি কিনা?
সেটি তো অবশ্যই হুমকি, কিন্তু আমরা তাদেরকে ধরে নিতে পারি যে সেটি তারা উচ্ছৃঙ্খল রাজনীতিবিদেরা এ ধরনের স্বপ্ন, জনগণের সাথে জনগণের বিশেষ কোনো পার্থক্য থাকে না। আমরা ভারতে এমন কিছু জনগণকেও দেখছি যারা শান্তির শান্তির কথা বলছে, তো আমরা তাদেরকেও সম্মান জানাই যে তারা শান্তির পথে আছে, তারা প্রতিবেশীর মতো আচরণ করতে চাচ্ছে। কিন্তু আবার দেখেন যে শুধু শুভেন্দু অধিকারী না, সেক্ষেত্রে মমতা ব্যানার্জি, যিনি শুভেন্দু অধিকারীর বিপরীতে রাজনীতি করেন, তিনিও বলেছেন যে বাংলাদেশে মোদিকে
শান্তিরক্ষী।
ইউএন পিস কিপারদেরকে বলছেন বাংলাদেশে। আমরা তো দেখছি যে ইউএন পিস কিপারকে ইন্ডিয়াই বেশি হচ্ছে, ইন্ডিয়ায় জাতিগত দাঙ্গা হচ্ছে, ইন্ডিয়ায় কাশ্মীরে মুসলমান মারা হচ্ছে, মণিপুরে এথনিক ক্লিনজিং চলছে। তাহলে আমাদের বাংলাদেশিরা বরং নিজেদের দিকে মনোযোগ দিয়ে নিজেদের রাষ্ট্র রক্ষা করেন, নিজেদের জাতিগত দাঙ্গা বন্ধ করেন। আমরা বাংলাদেশের মানুষ সুখী আছি, আমরা ভালো আছি, আমাদের সব ধর্ম মতের মানুষ মিলে আমরা সুষ্ঠু বাংলাদেশ গড়ব। ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, আমরা বাংলাদেশ সুষ্ঠু বাংলাদেশ গড়তে চাই।
বাংলাদেশ ভারত সম্পর্কে বিশেষ একটা টানাপোড়েন চলছে। এরই মুহূর্তে আমরা দেখলাম যে গতকালকে রংপুরে একজনকে গুলি করে হত্যা করা হয়েছে সীমান্তে। এটি আসলে আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো অবস্থা কিনা?
অবশ্যই এখানে বর্ডার কিলিং নতুন কিছু না, বর্ডার কিলিং একদম ভারত সৃষ্টির পর থেকে বর্ডার কিলিং চলছে এবং গত কয়েক বছরের যে রেকর্ড, সেটা অতীতের যে কোনো রেকর্ডকে ছাড়িয়ে গিয়েছে এবং সেগুলোর কোনো সুষ্ঠু প্রতিবাদও করা হয়নি। কারণ সেখানে ছিল বাংলাদেশের ক্ষমতায় ছিল ফ্যাসিস্ট, যেগুলো যেটা আবার ভারতের পুতুল, ভারতের ভারতের রাষ্ট্র ক্ষমতার হাতের পুতুল। কিন্তু এইবার আমরা এটাকে আনচ্যালেঞ্জ ছাড়বো না। এইবার এটার প্রতিবাদ হবে, এর জবাব দিতে হবে, প্রত্যেকটা লাশের কিমত তাদেরকে দিতে হবে।
Thank you.
Chittagong দখল।
আর একটু মনে করাই দেবেন না।
জি এম কাদের যে
পঞ্চাশ শতাংশ তারা।
জাতীয় পার্টি আর awami league মিলে দেশের পঞ্চাশ শতাংশ মানুষ জাতীয় ঐক্যের কথা ঘোষণা করছে dr yunus, আসলে এটা তার জাতীয় ঐক্য হচ্ছে না, এটা আরো জাতীয় বিভাজন হচ্ছে। লাইভ হইলে ভালো মতো দেখ।
জাতীয় ঐক্য রাখা হয়েছে, এখন তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ক্যান্সেল করা হয়নি, বাতিল করা হয়নি।
হাতের জন্য ঢুকতে হয়েছে, এটা
সাক্ষাৎকার নিয়ে লাভ লাইভ করতে পারলে এই আর করা হ্যাঁ, নাকি বাসা যাবেন? বাসা যাবেন? গাড়ি
না স্যার, এখন কই যাওয়া হবে?
মার ঘুরিয়ে।